আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গণিরগ্রাম রাজনগরের মাঝে বরাক নদীর ওপর সেতু নির্মাণের মঞ্জুরি প্রদানের দাবিতে পুনরায় সরব হয়েছে গণিরগ্রাম রাজনগর বরাক bridge demand committee. Rajnagar আলগাপুরে অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে কমিটির কর্মকর্তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন। ডিমান্ড কমিটির দাবি, 2022 সাল থেকে কাটিগড়া এবং বড়খোলা এলাকার মানুষের দীর্ঘদিনের এই দাবি পূরণে এখনও সরকার অনুমোদন দেয়নি। যদিও বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সেতু নির্মাণে প্রতিশ্রুতি দিয়েছেন। পূর্ত বিভাগ প্রাথমিক জরিপও সম্পন্ন করেছে। কমিটির বক্তব্য, সেতুটি নির্মিত হলে কাটিগড়া বড়খোলার প্রায় 50টি গ্রামের মানুষ উপকৃত হবেন। পাশাপাশি শ্রীভূমি এবং হাইলাকান্দির সঙ্গে মহাসড়ক যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে এবং শিলচরের ট্রাফিক চাপ কমবে।
প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আসাম সরকারকে অনুরোধ রাখছি, 2022 ইংরেজি থেকে রাজনগর বরাক bridge demand committee Rajnagar IWT ফেরিঘাটে একখানা ব্রিজ তৈরি করার জন্য আমরা অনুরোধ করে আসছি। সবাই, সকল মন্ত্রী, এমএলএ সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই ব্রিজ 26-এর ভিতরে হবে, কিন্তু বাস্তবে সেটা পরিলক্ষিত হচ্ছে না। আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে এই 26-এর ভিতরে ইলেকশনের পূর্বেই যাতে ব্রিজটা বাস্তবে রূপ নেয়, তার জন্য আমরা ইলেকট্রনিক মাধ্যমের থ্রুতে মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমাদের করুণ আবেদন জ্ঞাপন করছি, যাতে সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য।
ব্রিজ ডিমান্ড কমিটির একটা দাবি ওনারা করেছেন বিগত দিন থেকে। মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আসামের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, আসামের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় আরও আমাদের বরাক উপত্যকার বিধায়কদ্বয়ের কাছে আবেদন করেছেন। এখানে দুটা সমষ্টি রয়েছে, বরখলা এবং কাটিগড়া। আমরা দেখতে পেয়েছি ব্রিজ অত্যন্ত দরকার। সরকার যে হারে গোটা রাজ্যে, গোটা জেলাতে একটা উন্নয়নের বাস্তবায়িত রূপ দিতে যাচ্ছে, আমরা আশাবাদী আগামী সেশনের ভিতরে আমরা দাবি করব আমাদের কাছাড়ের বরাক উপত্যকার ডাইনামিক মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের কাছে, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে আগামী সেশনে যাতে সেই ডিপিআরটি আনুষ্ঠানিকভাবে শিলান্যাসের তারিখ এবং সেই ডিপিআর বিষয়াদি নিয়ে আলোচনা করে সেই বিষয়ে ব্রিজটি যাতে গ্রান্ট করে যাতে অ্যাসেম্বলিতে ঘোষণা দেওয়ার জন্য আমাদের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৌশিক রায় মহাশয়ের প্রতি আমাদের বিনম্র আহ্বান থাকবে। এবং তৎসঙ্গে আমরা প্রত্যেকে জানি, আগামী 30শে নভেম্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি বরাক উপত্যকা সফরে আসবেন, ওনার বিভিন্ন কার্যসূচি রয়েছে। আমরা এর ফাঁকে দিয়ে আমরা দেখব এয়ারপোর্টে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা 2-1 মিনিট যাতে দেখা করে আমাদের দাবিটি মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনে আমরা তুলে ধরবো। আমরা আশাবাদী আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অত্যন্ত সততার সহিত, দৃঢ়তার সহিত দেখবেন, আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে।